বড়দাদা এক ডাক দিচ্ছে চলে আসছি, কিন্তু আমরা আলাদা থাকলে কি হয়, মনের দিকে ভালো আছি।
মনের দিক দিয়ে আমরা ভালো আছি সত্যি। এক ডাক দিলেই আমি সবাইরা পাই যাই। আমার ছোট যা চলে আইছে,
দিদি দিদি সন্ধ্যাবেলা যে বললো, বলার সঙ্গে সঙ্গে আমরা সবাই চলে এসেছি।
সবাই আমরা মানে
দিদি বাড়ি এসে পৌঁছাতেও পারে না, তার আগে আমরা হাজির।
যে যার আলাদা থাকলে কি হবে, যে কথাটা বললো, সত্যি মনের দিক থেকে আমরা সবাই মিলেমিশে আছি, আর এইভাবে যেন থাকতে পারি সেই আশীর্বাদ নিয়ে ভিডিওটা শুরু করছি। আর আইসি বৌদির একটু জ্বালাতি, বিকালবেলা সবাই মিলে, একা জ্বালাবো কেন, সবাই মিলে একটু জ্বালাই টালাই একটু আনন্দ ফুর্তি করে বাড়ি যাব।
আর একটু ঠান্ডা ঠান্ডা আছে না পিসু?
এই আইসক্রিম খাওয়া তো
আইসক্রিম খাওয়াবো, চা খাওয়াবো, লাল চা, মুড়ি মাখায় দেবো,
দূর, আগে আইসক্রিম, গরমের দিন আইসক্রিম খাওয়াতে হয়।
বোতলে ঠান্ডা জল আছে, চিনি দিয়ে আর লেবু দিয়ে
আচ্ছা বেশ,
জল জল দিয়ে ঠান্ডা জল দিয়ে বানিয়ে দাও।
গুলায় দেবো। এটাই তো আইসক্রিম। এই যে ঠান্ডা জল দিয়ে বানাই দেবো।
দেখছো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এই তো দেখছো, টমিও বলছে হ্যাঁ মা সেটাই করে দাও। টমিও বলে গেল ঠিক আছে তাই দেবো।
তো দেখতে থাকুন, খুব জমজমাট একটা ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। আমার অমিত দা সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিচ্ছে, দেখতে থাকুন আমাদের এই ভালোবাসা। আর গুছিয়ে সবকিছু যে বলতে পারি তা কিন্তু আমরা বলতে পারি না, হয়তো অনেক কিছু বলবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা অবশ্যই করবেন।
আমরা তো ছোট, আমাদের তো গুরুজনরা ক্ষমা করতেই পারে। ছেলে মেয়েরা ভুল করলে ক্ষমা করবে না? ঠিক ক্ষমা করবে। তা আমার এই যে দুই বোন চলে আসছে, চম্পা আর মরু। আর মৌ আসে নাই, মৌ একটু পরে আসবে, মাও পরে আসবে, মেজো ভাই ছোট ভাই সবাই আসবে। আমার বোন আর আমি জল নিয়ে চলে আসছি রান্না বান্না।
আমার বৌদি আমার দুটো বোতল দিচ্ছে, বেশি দেয় নাই।
আজকে এই বাইরে মেঘলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, তাই আমার মেয়ে, আমার বোন, আমার যা, আমার ভাই চলে আইছে, যে আজকে বৌদিকে জ্বালাতে আইছে। তাই জ্বালাতে কি হয়েছে, জ্বালা সইতে পারলে হয়েছে।
এটা আনন্দ জ্বালা না দি।
শুরুতে তো তোমরা বলছো যে বৌদিরা দিদিরা, সে এবার ভাই বলছে, সেটাই বলছি যে বৌদিকে একটু জ্বালাতে আইছে।
আমি তো বলি নাই, তোমার নন্দ জামাই বলছে।
জ্বালাতে কি হয়েছে, ছোট ভাইগুলোই তো, ভাই বোনেরাই তো জ্বালায়, তাই জ্বালানোটা সইতে হয়, সইয়ে নেবো।
তো কতক্ষণ বসে রয়েছি, চা আসবে কখন?
এই তো এক কলসি জল দিয়ে চা করব।
আমি যখন আইছি তখন বেলা ছিল, এখন অন্ধকার হয়ে লাইট জ্বলে গেছে। এগুলো কিন্তু ঠিক হচ্ছে না,
না না না, এই যে জল দেবো, চা দেবো, শরবত দেবো, সব দেবো।
আমি অপেক্ষা করতেছি।
এই দেখো এখন মুড়ি মা সব কিছু নিয়ে আইছে, দাও দেখছো তো।
দেখি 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 দেখি, আমি ভালো করে দেখি।
হ্যাঁ আবার বলো না যে কিছু আনি নাই।
শোন, সন্ধ্যার পরে আবার আমি চোখে কম দেখি বুঝলি।
হ্যাঁ দেখে নাও, ওটা দেখে নাও।
তা যা দেখছি তো কি কব, হারানো জিনিস পাইছি। হারানো জিনিস কেমন, বাজারে এখন চপ, সিঙ্গাড়া, ভেজিটেবিল, কাটলেট কত কিছু আমার কাছে চলেছে।
আর এই দেখো তোমার বড় বউ চা আইছে তা হয়েছে
লাল চার সাথে ওরে সর্বনাশ, আমি দুটো খাইয়ে নিয়ে নে।
লাল চা লেবু চা করে নিয়ে আইছি।
লেবু চা।
আমা এখানে বসো, তিতলি বসো।
এখানে বসো, মুড়িটা মুড়িটা মাখাই।
আর বস বনি, এরিয়া ওই সামনে বস বাবা। এখানে দুটো আছে চিনি ছাড়া।
তবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যতটা আমরা নিজেরাই দেখাই, প্রতিবেশী তো সবাই আছেই, ভালো মন্দ সবাই আছে, তো আপনাদেরকেও বলবো যে আমাদের এই পরিবেশে এই পরিস্থিতিতে আপনারাও শরিক হবেন।
ওমা এটা দেখুন
যেমনটা আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা দৈনন্দিন জীবনটাকে উপভোগ করি, আপনারা আসলে সেম টু সেম এরকমই হবে।
খায় না, একবার অন্ধকারের মধ্যে বস।
এই আমার একটা বাটিতে কটা মুড়ি দাও, আচার দেশো
আসার দিনে তেল একটা খাইয়ে দাও, মুড়ি কেমন মান হয়েছে
এই যে এই যে রিয়া,
আর খাইয়ে দাও
মুড়ি মাহাই আমার চেক করাচ্ছে,
আর এই যে তুমি, তোমার চাই যে
তোমার
আচ্ছা বেশ।
মুড়ি মাহাইয়া চেক করাচ্ছে,
আমার বউ বউ দড়িয়ে রইবে।
যে মাখানো টেস্ট হলো না কি হলো।
সেই লেভেলে রয়েছে,
মারে বিস্কুট দেবো?
হ্যাঁ দেশে
দেশে
সেই লেভেলে রয়েছে, তাই একটু ফোটা লবণ ছিটে দাও।
আর বিস্কুট নে বলি, বিস্কুট খাবে না আমার বোন। এ রিয়া, এই যে তুমি খাও, তিতলিরেও দাও।
তিতলি কি চায়ের সঙ্গে মুড়ি খাবি? ওই জন্য চামচ।
রিয়া একটু উঠবি, রিয়াটা উঠবি, একটু বাটি
দুই খান নাই যে দুই খান
বলো আমারে, বলো আমারে বলো।
আনবি, একটা বাটি একটা বাটি আনা জামাই করে দি।
আর দুই খান।
আপনাদের আর কি বলবো, আমাদের ফ্যামিলির কথা আপনারা সবাই জানেন। আমাদের ফ্যামিলির যে ভালোবাসাটা সবার মধ্যে আছে সেটা আপনারা সবাই জানেন। তা তার মধ্যে আজকে গরম একটু কম, তবুও আমি কিন্তু ঘেমে গেছি। আজকে আমার বোন এসছে, মা এসছে, সবাইদেরকে নিয়ে, ভগ্নিপতি আছে, আমার বৌমা আছে, রিয়া, তিতলি সবাই আছে। তা তার মাঝখানে আজকে আমরা একটু রাত্রের ডিনারে একটা খাবারের আয়োজন করেছি। সেটা কি জিনিস দিয়ে খাবো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে পাটনাই মুরগির ঝোল, মানে লাল মুরগির ঝোল। তা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। এখন আমি যাব আমার কাজে।
আমার বৌমারা বসে গেছে লাল মোরগের ঝোল করার জন্য মশলা নিয়ে।
এই যে পেঁয়াজ ছুলছি, এই যে আমার বোন আদা ছুলছে, চম্পা রসুন ছুলছে, আর আমি পেঁয়াজ ছুলছি। তিনজনে তিনটা ছোলাছুলি। এই লাল মোরগের ঝোল করার জন্য এখন মশলা নিয়ে বসে গেছি, সব রেডি করে দেবো। রান্না ভাই লাল মোরগের ঝোল খোকন ভাই রান্না করবে। মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ভাই সেই উপলক্ষ দেখে যখন আমার কাছে চলে এসেছে, কিন্তু রান্না কিন্তু ভাই করবে, আমারে জ্বালাতে এসে নিজেই কষ্ট করবে।
তো আমার তো সবকিছু গোছানো হয়ে গেছে, তার মাঝে একটা কথা বলবো, অনেকের মনে আছে অনেকের মনে নাই। আমাদের গ্রাম বাংলায় যেদিনকে লক্ষ্মী পুজো হয়, যদি পাড়ায় কোনো ব্রাহ্মণ ঢোকে, কয় আমার বাড়ি আগে আসবা, ও কয় আমার বাড়ি আগে আসবা, ও কয় না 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 আমাকে সকল তা রেডি হয়ে গেছে, আমার বাড়ি আগে আসবা। আর আমার জীবনে একটা বিশাল অভিজ্ঞতা আছে, কর্ণাটকে গেছিলাম, তো ওদের ওখানে একটা আইয়াপ্পার পুজোর সময় তা কোন মেয়েটা কত ভালো আলপনা দিতে পারে তাকে বুকিং করে রাখে এই পাড়ার মানুষই সবাই, বাড়ি বাড়ি আলপনা দেয়। মানে সেই আবার এক ধরনের পাউডার, রঙিন পাউডার আছে আলপনা দেওয়ার জন্য। তো আমিও কিন্তু সেই ধরনের রয়েছি মোটামুটি কথা, ওই বাড়ি যাই সেই বাড়ি যাই, গেলি কয় রান্না না করে ছাড়তে ছাড়বো না নেই, তোমার যে রান্না না করায় ছাড়বো না নেই। তা আমারও কেমন যেন একটু ভালো ঠাই, তা আমিও রাঁধতে বসে গেছি, সবকিছু রেডি হয়ে গেছে। আমি উনুন ধরাই দেবো। আমি কাঠের রাঁধতে বেশি ভালোবাসি, আমার কিন্তু ওই গ্যাস ফ্যাস তেমন একটা পছন্দ হয় না। কি করবো, দায় ঠেয়ে আমার রাঁধতে হয়, গ্যাসে সেই স্বাদ আমি আনিয়ে দিতে পারি না, কাঠে হলেই গ্যারান্টি দেবো। তো গড়াই গরম হয়ে গেছে সর্ষের তেল, রান্না আমি চাপাই দিছি, সর্ষের তেল পড়িয়ে গেছে। ওরে কুকুর রে কি ডাকা ডাকতেছে গো। তেল গরম হয়ে গেছে, আলুটারে ভাজে নেবো, লাল লাল করে আলু ভাজে নিছি, নামায় নেবো। তেল গরম আছে, আলু ভেজে নিছি, ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। খালি বাইটি যদি দেয় আমি আর গোটা গোটা দিছি।
গোটা গোটা সব আমি গোটা গোটা সাজাই দিই।
অনেকদিন পর মানসি কি কয় তা জানতেন না, অনেকদিন পর আমি একটা কব, কুচনো অনিয়ন। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমার হাতে আছে শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরিয়া, কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। ভালো খাতে গেলি একটু ভালো জোগাড় করতে হয়। তো আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে এখন টমেটোর কেজি হচ্ছে হলো দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা। আপনাদের ওই জায়গায় কত করে তা জানি না, সময় তো দশ টাকায় তিন কেজিও দেয়, এখন দেড়শো টাকা কেজি। আমি দিয়ে দেবো মশলার ভেতর।
টমেটো খাওয়া না পয়সা খাওয়া?
দাম যখন কম ছিল তখন বেশি বেশি খাইছি।
অবধি অবধি যখন বেগুন চার টাকা পাঁচ টাকা কেজি হয় তখন মানে এই বেগুন খায় না, বেগুন খায় না, বেগুন খায় না।
হ্যাঁ
আর যখন বেগুন আশি টাকা কেজি হয়, বেগুন নিয়ে যাবো, বেগুন বাজলে তেল বাড়ি হয়।
হ্যাঁ, ঠান্ডা জল খাও
তাই
মরু, তুমি তো খাবো না ঠান্ডা জল। জল এখন যত ঠান্ডা জল পেলে মনে হবে খালি জলই খাই,
যত খেতে পারো জল এখন।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কোথাও জল এনে কয় ঠান্ডা জল খাও, গরমের ভেতর ক্ষতি পারে না।
ইচ্ছা না করলেও একটু খাই।
আমি এক গ্লাস লেবু লবণ দিয়ে শরবত বানায় আনছি, বললে আও ভাই খাও।
আহ আমি আর সইতে পারছি না, আমি তাহলে এখনই নিয়ে আসবো লেবু আর লবণ।
হ্যাঁ, তা কবে না। আজকে আমাকে দাদা জোগাড় করছে পাটনায় দেশি লাল মোরগ, তো সুন্দর করে কাটা পরিষ্কার করা আছে, এখন আমি দিয়ে দেবো। আমরা প্রেশার কুকারে রান্না করি বা গ্যাসের উনুনেও রান্না করি। তো সব থেকে বড় কথা হচ্ছে কি, দেশি মোরগ বা মুরগি বা দেশি হাঁস এই সমস্ত রান্না করতে গেলে সব থেকে বড় কথা হচ্ছে বেশি করে কষাতে হয়। একদম এমনভাবে কষাতে হয় যাতে মাংসটা সফট ফ্লেক্সি হয়, খেতে খুব সুস্বাদু হয়। তা আমি সুন্দর করে মাংসটারে কষায় নেব। এখন জল ছাড়িয়ে দিয়েছে মাংসটা, এই জলটা পুরোটা মরে যাবে। তারপরে আমার চচ্চড় করে শব্দ উঠছে, তখন মাংসটা কষানো হয়।
এই যে তোমার ঠান্ডা জল,
আমি খুন্তিতে করে দুইখান দিয়ে দেবো আপনাদেরকেও, বসে বসে খাবেন।
বেশ, এই যে নুন চিনি
আর এই সর্বনাশ খাইছে রে, দেখো। হ্যাঁ,
খাইয়ে দেখো কেমন।
সবুরে মেয়া ফলে। অনেকক্ষণ আগে কইছি, আর দেখো কোটি কোটি চলে এসেছে, মানে পেলেন জলের কথা কোয়াতে লবণ চিনির জল চলে এসেছে।
লবণ চিনি আর কি লেবুও দিচ্ছি,
এর ভেতরে এর ভেতরে ঠেজুমের লেবু আছে।
খেয়ে যেন লেবু খেয়ে যেন মানে দিই নাই। কেন তুমি খাবা?
চিনি দিয়েছে, আমি খাবো না।
হ্যাঁ মরু খাও,
মরুকে দাও, তোরা দুইজনে ভাগ করে খা।
দাও এটা দে, চম্পারি দি। চম্পা দাও।
আর একটা গ্লাস দাও।
মাটি খাচ্ছে মনে হয়, জল নাই।
এক গ্লাস দিচ্ছে আমার বৌদি, আমরা দুইজনে ভাগ করে খাই। তা এটা আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ।
কেন আরো নে?
ও তাহলে তোমারটা বেশি আছে, ওই বেশি ডরে দাও।
আর তুমি আটটু না, তুমি কম নিয়ে নিছো।
এই আমি দিই, আমি দিই, আমি দিই। বলি শরবত এটা খারাপ, খাওয়া খারাপ না, খা
হ্যাঁ,
ওই সেই এক গ্লাসে দিল,
খাবো নি।
খাও, ভালো থাকতো।
তো ওই সেই এক গ্লাসই দিলো আমার। তুমি ও তুমি একটু খাও, তুমি একটু খাও।
আর কে খাও? খাবো, এই যে রয়েছে, খাই না খাবো।
কত দূর?
এই যে ভাই, আমি তোমার জন্য শরবত নিয়ে বসে রয়েছি।
তাই?
গরমের দিয়ে আমার শরবত করে বসে আছে।
এক এক গিলাস ওরা খাইছে দুইজনে ভাগ করে, এবার এক গিলাস আমরা তিনজন ভাগ করে খাবো।
হ্যাঁ তা ভালো হয় তো। আরে ভাগাটা কত?
যদি হয় সুজন, তেঁতুল পাতায় তিনজন, নয় জন, আমি তিনজন কইছি।
নয় জন।
দাও আমার দাও।
মানে ওরা তিনজন খাবে না, ওই জন্য তিনজন কইছে,
ও আমরা বাদ।
তুমি একটু খাও, মাও তুমি একটু খাও, আমি একটু খাই।
আমরা বাদ।
আর ওরা খাইছে, তুমি ওকে খাওয়াই ঠান্ডা করে
আমরা খাই গেছে।
আরে সর্বনাশ, এ কেডা?
রাখছি।
আরে good morning, good morning sir.
এই দুলাল কই?
ও খাই না,
দুলাল আসবে না? তা ওর মনে হয় শরীরটা ভালো নাই ভাইয়ের, ওর জন্য হয়তো ঘরে রেস্ট নিচ্ছে একটু।
ওর শরীরটা ভালো না।
বোন চলে আসছে, ভাই চলে আসছে, একটু ঠান্ডা।
নাও
আর একটু খাও, খাও খাও।
না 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 না, হুম, সুন্দর টেস্ট হয়েছে,
কেন ভালো বানাই নাই? সুন্দর টেস্ট হয়েছে জন্য অল্প একটু খাইছে। তুই আর একটু নিবি ভাই?
ও তুমি খাও।
জল শুকোইয়া এখন মাংসটা লাগিয়ে লেগে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তার আগে দেবো আলু ভেজে নেওয়া। এবার আমি দেবো চার পিস গোটা রসুন পরিষ্কার করে নাও। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জলটা যদি গরম গরম জল দেওয়া হয় খুব ভালো হয়। দিয়ে দিলাম ঠান্ডা জল। হেলায় হেলায় বেলা অনেক হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। তো এখন আমার রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দেবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যায়। নাও তোমাকে কাজ করো, আমার কাজ শেষ।
খোকন ভাই তো রান্না করে গ্যাস নিবাই দিয়ে চলে গেছে। এইবার আমি একটু গামলায় ঢেলে নিই।
না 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 না,
আমার দুই পাশে দুজন জাজকে বসাইছি। আমার তো এদিকে মোটামুটি হার্ড এরকম মোটামুটি আশি থেকে এই বিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। আর কি হবে না কেটে আছে, ও ফাঁকা জায়গায় বসলি ভালো হয়।
তাহলে তিতলি কি দোষ করেছে? তিতলি হ্যাঁ
তিতলি ও এখন পলাশ টাকা যাবে।
ও ঘুমায় এখন, ও
কিশোর, হ্যাঁ কিশোর কিশোর ফোন করছিল।
কিসের ফোন করছে?
ও ঘুমায় এখন এক খাটের উপর দিকে উঠে গেছে রে, করে উঠে গেছে।
ও তিতলি কোনটা দেবে তোমাকে?
এটা আলু দিলাম একটা, আর কোনটা দেবো বলো?
আপনি নেবা বলো।
না,
বেশ, থাকুক।
একটু ঝোল দিই। না, তুমি ঝোল ভালো খাও।
তিতলির ঘুমে চোখ।
ওর এখন ঘুম পেয়ে গেছে তো, ওই জন্য একা খাবে না, খাওয়াই দিতে হবে।
দাও রিয়াকে দাও। রিয়া ডাল খাচ্ছে নাকি?
হ্যাঁ,
আমাকে আলু দাও একটু।
আলু দেবো।
একটু পরে
পেঁয়াজ সবাই যদি আলু খাবি তা মাংস কে খাবে?
আমাদের একটু আলু মালু দাও।
মাংসর আলু আর ডাল খুব ভালো লাগে।
কি গরম, মারাত্মক গরম হয়ে গেছে। ব্যাস ব্যাস আর দিও না।
রিয়ারে আমি দিয়ে যাই।
একটু অল্প দেবো।
কেন মা?
রিয়া তোমার জেঠি দিচ্ছে কিন্তু, হ্যাঁ বুঝছো?
এত না এত না এত না,
হুম, দেখো দেখছো, এই হচ্ছে হলো জেঠির দেওয়া।
কত দিয়েছে
আর তাই বলে আমারে বেশি দেবা না, খবরদার।
তোমারই বেশি দেবে।
না না, ওরে কি উঠেছে না মাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ধরছি আমি, আর ধরছি ধরছি, আর না না ধরছি।
ধরে থাকবি তো।
বেশ, একটু জল দাও,
আর এই এই পিসটা দেবো।
একটু জল দাও। হুম, না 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 না, ঠিক আছে,
এইবার আমার ভাই।
ঝোল দাও।
এই বাবা
ঝোলা গেছে।
আলু।
একটা একটা মতো
বৌদি জল দিয়ে রান্না করতে পারতা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ জল দিয়ে রান্না করতে পারতা, এত গরম কেন?
হুম,
ও আমার দুই পিস দেবা।
আমার বোনুরে কি দেব
হ্যাঁ এটা তো ঠিক কথা।
হুম,
জল দিয়ে রান্না করলে তো এত এত ইয়ে হতো
রাগু রান্না করবে।
এত গরম হতো না।
না, গরম হতো না।
কেন শোনা?
আর দিও না বৌদি, আমি
কত মাংস রয়েছে এখনো।
না বৌদি অতগুলো খাবো না, খালি খালি দিয়ে না বৌদি।
বেশ খা, আস্তে আস্তে খাও শোনা,
খা খা, তুই খেতে পারবে কেন? আস্তে আস্তে খা।
অল্প কটা। তিতলি মা,
মাকে কি দেছো?
মা পটল সিদ্ধ খাচ্ছে।
পটল শুদ্ধ দিলে কেন?
মা ডাল খাবে না, পটল সেদ্ধ খাবে, এই মাংস ঝোল খাবে না, শুধু মাংস ধরে দেবো, মাংস শুকনো শুকনো করে খাবে।
আচ্ছা,
না আমার আর লাগবে না।
মা আমি নেবো না, জেঠি আমাকে অনেকগুলো দিয়ে গেছে, জেঠি আমাকে অনেক দাও না,
পঙ্কজ রান্না, পঙ্কজ রান্না কেমন হয়েছে?
ভালো লাগবে।
লাগবে না মা।
না সত্যিও
আজকে মাংসটা
রান্না কেমন হয়েছে?
এরকম মাংস, এরকম মাংস, এরকম মাংস খেতে ইচ্ছা করে, মানে রোজ দিলে রোজই খাইতে ইচ্ছা করবে।
দারুণ হয়েছে, আর গরম গরম না খুব ভালো লাগছে,
হ্যাঁ খুব ভালো লাগলো সত্যি।
তো ভাবলাম মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি নামে নাকি ঝপঝপ করে,
নেমে গেলেই হয়ে যেত, আবার ঘরে নিয়ে যেতে হতো সব।
হ্যাঁ কিন্তু বৃষ্টিটা নামলো না।
আর জামাইবাবু তো রান্না করছে,
এবার কেমন হয়েছে আপনি?
ভালো হয়েছে।
ভালো
জামাইবাবুর ভাত দাও।
আর ভাত নেবো না
নেবে না, ভাত নিয়ে গেলে এবার মারবে আমাদের।
আমি, ভালো মন্দ কিছু কব না, আমি খাই যাবো,
আমি তো দিলাম, কেমন হয়েছে খেতে?
খাইয়ে যাবো, ভালো টালো বুঝি।
তার মানে ভালো হয়েছে, তোমার বুঝে নিতে হবে।
সত্যি ভালো হয়েছে।
তিতলি কেমন হয়েছে?
বলো।
ভালো। তিতলি আজকে
ঘুমের পরে
ভালো। আরে বাবা রে ভালো।
তিতলি আর চলছে না।
তিতলির আর গাড়ি চলছে না।
প্রত্যেকটা পরিস্থিতির ভিতরে একটা জোশ আর একটা সাহস, তার ভিতরে নিষ্ঠা ভক্তি থাকা দরকার আছে। তারই মধ্য দিয়ে এই কষ্ট সহকারে ক্লান্তি পরিশ্রম করে, আপনারা তো জানেন, সবাইকে নিয়ে আনন্দ করে থাকাটার মধ্যে একটা সুখ আলাদা। তা সবাই যখন এক জায়গা হই খুব ভালো লাগে। তা আজকে রান্না বাড়াটাও খুব সুন্দর হয়েছে। তো আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা তুলে ধরলাম সত্যি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। একটা লাইক করলে আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ বাড়বে, আর শেয়ার করলে আরও আরও খুশি হব। এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটা বেশি বড় করব না। অমিত স্টাইল ভ্লগের পাশে আপনারা সবসময় থাকবেন আর একটু অনুপ্রেরণা দেবেন, যাতে মানুষ দৈনন্দিন জীবনের প্রত্যেকটা মুহূর্ত আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাবেন। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।